আজকে আমি খুবই লোভনীয় স্বাদের একটা মসুর ডালের রেসিপি শেয়ার করব। এই ডালের রেসিপিটি আপনি একবার খেলে জীবনেও কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না। আমার ছেলে এই ডালটা রান্না করলে বলবে, আম্মু এটা তো মাংসের বাপ দাদা। মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেয়। এটা পরোটা, সাদা রুটি, সাদা ভাত, পোলাও ভাত, যে কোনো খাবারের সাথেই কিন্তু সার্ভ করতে পারবেন। সো মসুর ডালের পারফেক্ট রেসিপি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. মসুর ডালের এই রেসিপিটি আমি বরাবরই সরিষার তেল দিয়ে রান্না করি, আর আপনারাও ট্রাই করবেন সরিষার তেল দিয়েই করার। এতে করে খেতেও ভালো লাগে আর দারুণ একটা ফ্লেভার আসে। তেলটা গরম হওয়ার পরে আমি ফোড়নের জন্য দিয়েছি কোয়ার্টার টিস্পুন আস্ত জিরা। ডালের ফোড়নে আস্ত জিরাটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি আর কয়েকটা আস্ত রসুনের কোয়া দিয়েছি। এরপর এগুলোকে আমি লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিচ্ছি হাফ টেবিল স্পুন করে হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভুনে নেব। আমি দিলসাহারা, আর আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি এই পদ্ধতিতে একবার মসুর ডালটা ট্রাই করেই দেখেন, পরিবারের সবাই কিন্তু আপনার প্রশংসা করবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আদা এবং রসুন বাটা দিয়েছি ওয়ান টেবিল স্পুন। আবারও মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়েছি। এখন আমি এখানে একটা টমেটোকে এভাবে কিউব করে কেটে দিয়েছি। এক কাপ মসুর ডালকে আমি প্রায় ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে হবে কি, ডালটা রান্না করা যাবে খুবই শর্ট টাইমে আর খুব সফট হয়। সো আপনারাও ডাল ভিজিয়ে রাখার এই ট্রিক্সটা ফলো করবেন, আশা করছি উপকার হবে। সো এখন আমি মশলার সাথে ডালটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত খুব ভালো করে ভুনিয়ে নেব, যাতে করে আপনার ডালটা দেখলেই মনে হয় অর্ধেকটা রান্না করা হয়ে গিয়েছে। মশলার সাথে আমি যখন ডালটা ভুনাচ্ছিলাম তখন কিন্তু আমি দারুণ একটা ফ্লেভার পাচ্ছিলাম। এখন আমি এখানে প্রায় দেড় কাপের মতন পানি দিয়ে দিচ্ছি, মানে ডালটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে। পানিতে বলক আসার পরে একটি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি লেভেলে রেখে এই ডালটাকে কুক করে নেব প্রায় দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে কিন্তু ডালটা একদম সফটলি সিদ্ধ হয়ে যাবে। ডালের ভিতরে কিন্তু অনেকটা চিটচিট করছে আর একদম পারফেক্টলি ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে তিন চারটার মতন কাঁচামরিচ আর এক মুঠের মতন ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এরপর আলতো হাতে ডালটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই ডালটা কিন্তু একদম ভেঙে যায় না বা একদম আস্ত আস্ত এরকমেরও থাকে না। আমি আপনাদেরকে অনুরোধ করব এই পদ্ধতিতে একবার হলেও ডাল রান্নাটা ট্রাই করার জন্য, কারণ এটা আমার কাছে মনে হয় ডাল রান্নার বেস্ট পদ্ধতি।
ডালের টেক্সচারটা তো অসাধারণ আর দারুণ একটা ফ্লেভার পাচ্ছি। Dil sahara's world চ্যানেলে এরকম আরও অনেক সুন্দর, সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি রয়েছে, চাইলে একবার দেখে নিতে পারেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।